পাশাপাশি এখানে বিশাল বিশাল বিল্ডিং। এটা মনে হয় পাঁচ নম্বর রোড, এখন পাঁচ নম্বর রোডে চলে আসছি। বিশাল বিশাল বিল্ডিং এইখানে, এত বড় বড় বিল্ডিং, বিল্ডিং দেখলে পেট ভরে যায়। হ্যাঁ, এখানে চার কাঠার একটা দেখা যাচ্ছে প্লট, চার কাঠার প্লট। এই চার কাঠার প্লটের রাস্তা হচ্ছে বারো ফিট। চার কাঠার প্লটের রাস্তা হচ্ছে বারো ফিট, বারো ফিটের রাস্তা। এটা বাউন্ন লক্ষ টাকা কাঠা, ঠিক আছে, বাউন্ন লক্ষ টাকা কাঠা। এই যে এইটা এদিকে গিয়ে এই প্লটটা, এটা চার কাঠার প্লট। ভিডিওটা যেহেতু চারটা প্লট দেখাবো, লম্বা হবে, তাও একটা ভিডিওর মাধ্যমে দাম সহ সব বলে দিতেছি। এক টাকাও দামাদামির কোনো সুযোগ নাই। দামে পছন্দ হইলে দয়া করে আমাকে ফোন দিবেন। প্রায় স্কোয়ার জমিটা চার কাঠার প্লট, বাউন্ন লক্ষ টাকা কাঠা, ঠিক আছে। এটা ঢাকা দক্ষিণ সিটির পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড, সাইনবোর্ডের একদম কাছাকাছি। আশেপাশে বিশাল বিশাল বিল্ডিং। জান, এটা বারো ফিটের রাস্তা, জানো।